দোকান থেকে চুরি, এই সমস্যা নিয়ে ব্রিটেনের ব্যবসায়ীরা বহু বছর ধরেই ক্ষুব্ধ। তাদের অভিযোগ, প্রতিদিনের ছোট ছোট চুরি ধীরে ধীরে বড় লোকসানের কারণ হয়ে দাঁড়াচ্ছে। টেম্বি এলাকার এক দোকানের মালিক ভিন্সের পরিবারও সেই আশঙ্কায় ভুগছেন। তার মতে, চুরির কারণে যে আর্থিক ক্ষতি হচ্ছে তাতে একদিন হয়তো তাদের পারিবারিক এই ব্যবসা বন্ধ করে দিতে হবে। এ কারণেই অনেক দোকান এখন বছরে হাজার হাজার পাউন্ড খরচ করে কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রযুক্তি ব্যবহার করছে। লক্ষ্য একটাই, চোর শনাক্ত করা এবং চুরি ঠেকানো। দোকানের ভেতরে বসানো হয়েছে উন্নত সিসিটিভি ক্যামেরা, যেগুলো সন্দেহজনক আচরণ শনাক্ত করতে পারে এবং সঙ্গে সঙ্গে দোকান মালিকদের ফোনে সতর্কবার্তা পাঠায়। এই প্রযুক্তি কতটা কার্যকর তা দেখাতে বিবিসির প্রতিবেদক পরীক্ষামূলকভাবে দোকান থেকে একটি চকলেট বার তুলে পকেটে রাখেন। কিছুক্ষণের মধ্যেই প্রযুক্তি সেটি শনাক্ত করে। প্রায় ত্রিশ সেকেন্ডের মধ্যে দোকান মালিকের ফোনে নোটিফিকেশন আসে আর মাত্র পাঁচ সেকেন্ডের মধ্যে কানে অ্যালার্ট শোনা যায়। দোকান মালিক ভিন্স বলেন, এতে তারা আগেভাগেই ব্যবস্থা নিতে পারেন। তার দাবি, এটি বিগ ব্রাদার ধরনের নজরদারি নয়, বরং সবাই মিলে নিরাপদ থাকার একটি উপায়।
Yeah, there's you.
Wow. And that's, I mean, that's literally about a minute after I did it.
You stole the chocolate bar? Yeah, it would normally drop onto our phones within about thirty seconds. It pings in our ears within about five seconds. Um, it allows us then to be proactive in our approach.
Really?
It's not about this big brother. It's about actually us saying, as a community, we want to be safe.
কিন্তু এখানেই গল্পের অন্য দিকটি সামনে আসে। নাগরিক অধিকার নিয়ে কাজ করা সংগঠনগুলো বলছে, এই প্রযুক্তি শুধু চোর ধরছে না, অনেক সময় নিরপরাধ মানুষকেও অপরাধীর তালিকায় ঢুকিয়ে দিচ্ছে। কিছু দোকান এমনকি মানুষের চেহারা স্ক্যান করে সন্দেহভাজন চোরদের ডাটাবেসের সঙ্গে মিলিয়ে দেখে। সমালোচকদের ভাষায়, এভাবেই দোকান ম্যানেজার আর প্রযুক্তি কোম্পানিগুলো একসঙ্গে মিলে বিচারক, জুরি আর শাস্তিদাতা হয়ে উঠছে।
It's like we've made retail managers and technology companies judge, jury and executioner.
এর সবচেয়ে ভয়ঙ্কর উদাহরণ জেনির একটি ব্যক্তিগত ঘটনা। একদিন তিনি একটি বিএনএম দোকানে কেনাকাটা করছিলেন। হঠাৎ তিনি টের পান একজন নিরাপত্তারক্ষী তাকে খুব কাছ থেকে অনুসরণ করছেন। জিজ্ঞেস করলে সেই নিরাপত্তারক্ষী জানান, জেনির নাম ফেস ওয়াচ নামের একটি ডেটাবেসে এসেছে, অর্থাৎ তিনি নাকি চুরি করেছেন। জেনি হতবাক হয়ে বলেন, তিনি জীবনে কখনো চুরি করেননি। পরে জানা যায়, অন্য একজনের করা চুরির সঙ্গে ভুলবশত জেনির ছবির মিল পাওয়া গিয়েছিল। এই ঘটনাটি জেনির জন্য ছিল অত্যন্ত অপমানজনক ও মানসিকভাবে কষ্টদায়ক। তাঁর ভাষায় তিনি নিজেকে ভীষণ অপদস্থ মনে করছিলেন।
As I turned round, the security guard is um, standing right over me. So I asked him if he's following me, and he said to me, um, yes, you're on Facewatch. You've obviously stolen something because you've come up on my phone. And I turned round and I said, I've never stolen anything in my life.
That must have been awful to be accused of doing something that you hadn't done.
I was humiliated.
Really humiliated.
ঘটনার পর বিএনএম কর্তৃপক্ষ জানায়, এটি মানুষের ভুলের কারণে ঘটেছে এবং তারা এর জন্য ক্ষমা প্রার্থনা করে। ফেস ওয়াচ কর্তৃপক্ষ বলে, দোকানে এসে এভাবে প্রশ্নবিদ্ধ হওয়া যে কতটা কষ্টের তা তারা বোঝে। তবে তাদের দাবি, এটি প্রযুক্তির ব্যর্থতা নয়। তারা সঙ্গে সঙ্গে জেনির নাম তালিকা থেকে বাদ দেয় এবং পরদিন তাদের সিস্টেম থেকে পুরোপুরি মুছে দেয়। সরকারের বক্তব্য হলো, চেহারা শনাক্তকরণ প্রযুক্তি বাণিজ্যিকভাবে ব্যবহার করা আইনসম্মত, তবে তা অবশ্যই কঠোর তথ্য সুরক্ষা আইন মেনে করতে হবে। দোকানগুলোর দাবি, এই প্রযুক্তি চুরি কমাতে সাহায্য করছে এবং কর্মী ও ক্রেতাদের নিরাপদ রাখছে। কিন্তু নাগরিক অধিকার সংগঠন বিগ ব্রাদার ওয়াচ সতর্ক করে বলেছে, এর ফলে সাধারণ মানুষকে অজান্তেই ইলেকট্রনিক কালো তালিকায় তুলে দেওয়া হচ্ছে। এভাবেই চুরি ঠেকানোর নামে প্রযুক্তি ব্যবহারের সুফল আর ঝুঁকি দুই দিকই এখন বড় বিতর্কের জন্ম দিয়েছে ব্রিটেনে।